আনারকলি বা ট্যাংক ফলের রহস্য জানবো এই দোকানের কাছ থেকে এবং এটা কোথায় পাওয়া যায়, ভিডিওটি কন্টিনিউ
ফলের নাম কি?
এটার নাম বাংলায় বলে আনারকলি, ইংলিশে প্যাশন ফ্রুট, ট্যাংক ফল বলে।
করবেন।
আচ্ছা, এই ফলটা কি শুধু কোথায় হয় এই ফলটা আসলে?
এই ফলটা অরিজিনালি কক্সবাজারে হয়, কক্সবাজার ছাড়া অন্য কোনো জায়গায় আমরা পাই নাই।
ফলটার স্বাদটা কেমন একটু আমাদের বানিয়ে খা দেখাবেন এবং আমরা টেস্ট করতে চাই।
এই ফলটা খাইতে আপনার আসলে টক মিষ্টি ফল, খাইতে টক মিষ্টি লাগে।
দোজে হালা দিতে না মালুম।
হাত দিও না।
ভাইয়া জাল কম খাবেন না বেশি?
আপনি বানান, আমি তো আসলে কখনো খাই নাই।
ফার্স্ট খাচ্ছেন?
হ্যাঁ, ফার্স্ট আপনি আপনার মতো করে বানান।
দো দেখ।
এটা কি আপনি মিক্সড করতেছেন?
জি, মিক্স করতেছি, লবণ মরিচ চিনি দিয়ে মিক্স করে এই ফলটা খাই।
চিনির পরিমাণ কি খুব অল্প দেন না বেশি?
জি, সব কিছু অল্প অল্প হালকা হালকা নেন, আপনারা একটু টেস্ট করে দেখেন। এটা কক্সবাজার থেকে আনা হয় ভাইয়া, কক্সবাজার সুগন্ধা থেকে। এবার একটু টেস্ট করে দেখেন।
দর্শক, আপনারা যারা দেখছেন, আমি আসলে এই ফলটার নাম এই ফার্স্ট শুনলাম, প্রথম আমি এই ফলটা দেখলাম এবং এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গেটে ইনি বিক্রি করছেন। এটার নাম বলছেন আনারকলি, এই ইংরেজিতে যেটার নাম ট্যাগ ফল। তো এটা নাকি একমাত্র কক্স বাজারেই বাংলাদেশের মধ্যে হয়। এটা কিন্তু দাম অনেক, এই ছোট্ট একটি ফলের দাম কিন্তু পঞ্চাশ টাকা নিলেন। আমি একটু খেয়ে টেস্ট করে দেখবো আসলে, প্রথম প্রথম একটু খেয়ে টেস্ট করব। আহ, আসলে খুব মজা, এত মজার ফল আমি আসলে খাই নাই। এই ফলটা এতক্ষণ ধরে আমি দোকানের সঙ্গে কথা বলছিলাম এবং তা এই ফলের প্রশংসা শুনছিলাম, প্রশংসা শুনতে শুনতে আসলে ফলটা খাওয়ার ইচ্ছা জাগলো আমার মনে, তাই আমি এই ফলটা কিনে নিলাম এবং খেয়ে দেখছি যে আসলে খুবই মজার। ওফ, আহ, দর্শক, আপনারা যারা এই ফলটা খেতে চান, আমি আমার ফার্স্ট দেখলাম এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গেটে আপনারা পাবেন, আপনারা এসে কিন্তু এই ফলটার টেস্ট গ্রহণ করতে পারেন এবং যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আপনারা এইখানে ফলটা খেতে আসবেন। যদিও যারা কোনোদিন এই ফলটাকে চেনেন না বা দেখেন নেই, তারাও কিন্তু এখানে এসে ফলটা টেস্ট করতে পারেন। বাস্তবলি দর্শক, আমি মানে ট্রুথলি বলতেছি, এত টেস্ট আসলে আমার জীবনে এরকম ফল আমি কখনো খাই নাই। ধন্যবাদ দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন এবং এই ফলটা খেতে মন চায় তারা এসে খাবেন এবং আমার এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।